নুন মিশিয়েছিস কেন? নুন মিশিয়েছিস কেন?
কোথায় নুন মিশিয়েছি?
পুরো খাবারের মধ্যে নুন, আমার পুরো পেটে নুন চলে গেল। আমি যদি মরে যাই এবার?
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
কিন্তু ফেলে মারবো তোকে, এক্ষুনি কিন্তু ফেলে মারবো তোকে।
পাগল কথা কথা বলছিস, কথা কথা
প্ল্যান করছিস, আমি মেরে যাবো কিন্তু। প্ল্যান করছিস, আমি মেরে যাবো কিন্তু।
साले को बम से उड़ा दूंगा।
কি তুই তো নুন নিয়ে আসলি, আমি নুন নিয়ে আসছি। তুই তো নুন নিয়ে আসলি, আমি নুন নিয়ে আসছি।
ये भगवान क्या जुल्म है।
কি মিশিয়েছি? ভালোই তো খাবার। দেখ আমিও তো খাচ্ছি, আর দেখ আমিও তো খাচ্ছি।
মানুষে খায় ভাতের সাথে ডালের সাথে, তাহলে তুই কি দিবি এই যে চিপস হিসেবে?
ভালো না খেতে?
হুম
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম।
কি ও কি বলছি বুঝতে পারছি না। হেই বেবে, আমি কিট্টু, তোমরা আমার সাবস্ক্রাইবার বেবে। আজকে দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে দুটো জিনিস, একটা রয়েছে ভাই লেজের একটা প্যাকেট, আর এটা রয়েছে নুন,
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
নুন, ঠিক আছে? তো ভাই সাহেব আজকের খেলাটা কিন্তু একটু অন্যরকম হবে ভাই। আমি ফার্স্ট টাইম করবো, বাট কার উপরে করবো সেটা তো তোমরা হয়তো টাইটেল টেলার থাম্বনেল সবকিছু দেখে বুঝে গেছো ভাই সাহেব কার উপরে হবে, ঠিক আছে? তো আমার যে ক্যামেরাম্যান, ঠিক আছে, তার উপরে করবো, বাট সে এখন আসেনি এখানে, ঠিক আছে? জানি না সে কখন আসবে। ও আমাকে বলেছে যে ফোন করে যে ও আজকে আসবে। আর আমার ভাই শরীরটা খারাপ বলে ওকে আজকে বলেছি আজকে ভিডিওটা করবো না, আর ওয়েদারটাও সেরকম অতটা ভালো না, ঠিক আছে? ওয়েদারটা হালকা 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 পাতলা একটু ঝড় বৃষ্টি হলো কালকের দিনে। তো এখানে দেখতে পাচ্ছ কতটা নুন রয়েছে, নুনটা মালটাকে এটাতে দিয়ে খাওয়াবো। তো ভাই সাহেব এখানে আর বেশি কথা বলতে পারছি না, কারণ কি ও আসুক তারপরে হবে খেলা, ঠিক আছে? বেশি কথা না বলে তোমরা ভিডিওটা দেখো, আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে, like comment share and subscribe অবশ্যই করে দিও। আর চলো ভিডিওটাতে কথা বলছি, চলো নেক্সট এবার মাখিয়ে রাখি, ঠিক আছে? কারণ মালটা যখন খুশি তখন চলে আসতে পারে।
अबे साले,
দাঁড়াও
বাইগান
ভাই সাহেব, লেজ আর নুন পুরো হয়ে যাবে নুন নুন। এ তোকে লেজ খাওয়াচ্ছি না ভাই, কতটা নুন দেবো, পুরো নুনের বস্তা ঢেলে দেবো।
बड़ा हरामी हो बेटा।
কতটা নুন দেখো ভাই, কতটা নুন। আর নুন দেবো না ভাই, বেশি নুন দিলে পুরো সাদা হয়ে যাবে, সাদা হয়ে গেলে না ভিতরের জিনিসটা থেকে নুনটাই বেশি হয়ে যাবে। নুনটাকে এখন সাইডে, না না ওকে খাওয়াবো না, তারপরে এখানটাতে থাক।
বাইগান।
আর মালটাকে এ দেখো বেবে, আসো ক্যামেরাটা নিয়ে আসো, পুরো নুন হয়ে গেছে দেখছো? জানি রে এবার মালটাকে কি খাওয়াবো, মালটা আসবে, ঠিক আছে, এখনো আসেনি। তো চলো মালটা আসুক, আর এখানে ওয়েট করি মালটার জন্য, তারপরে কথা হচ্ছে। চলো।
5 minutes later.
বাপরে বাপ, ভাই কেমন নুনটা, নুনে নুন হয়ে গেছে পুরো। চলো চলো এবার দেখা যাক মালটা আসুক। তো এই যে ভাই পিছন দিয়ে আসছে, দেখতে পাচ্ছ পিছনে রয়েছে মালটা, এখন এখানে লুকানো আছে, ঠিক আছে? জানি না কি হবে, ফার্স্ট টাইম ওর উপরে একটা prank করছি, জানি না কিরকম কি করতে পারবো, তাও তোমরা দেখো, সাপোর্ট দিও, ঠিক আছে? তাহলেই হবে। মালটা আমার পিছন দিয়ে আসছে,
अभी मजा आएगा ना भिड़ो।
ওয়েদারও তো ভালো নেই, জানি না কি হবে। বল,
ভিডিও করতে যাবি না?
ভিডিও করতে যাবো, তুই কত দেরি করে আসলি জানিস? বস বস, এখন কটা বাজে? এখন 12টা বাজে, 1:30 বাজে এখন।
ঠিক আছে, তুই তো বললি যাবি না, তুই তো বললি যাবি না।
হ্যাঁ, তোকে কখন দিয়ে জানিস ফোন করছি। খেয়েছিস কিছু?
এই তো খেয়ে আসলাম পরোটা আর সুজি।
পরোটা সুজি খেয়েছিস?
হ্যাঁ,
সেটাতে কি হয় খেলে?
পরোটা আর সুজি খেলে একটু প্রোটিন হয়।
বাবা, আরে ভাবছিলাম যে নতুন কন্টেন্ট করবো বুঝলি তো, এবার সেই কালকে রাতে ভেবেছি, এবার সেটার জন্য কালকে যা ঝড় ফড় আসলো, ঝড়ের জন্য এবার যাবো কি করে, যা ঝড় এসছে।
কি? হ্যাঁ, কালকে অনেক ঝড় হয়েছে রাত্রে।
500 কিলোমিটার আকৃতির প্রবল ঘূর্ণিঝড় রিমালের কেন্দ্র রোববার রাত 8টার দিকে আঘাত হানে বাংলাদেশের উপকূলে। গতিপথ অনুযায়ী এটি মংলার দক্ষিণ পশ্চিমে পশ্চিমবঙ্গ খেপুপাড়া দিয়ে অতিক্রম শুরু করে। রিমালের শক্তিমাত্রা রাতেও অব্যাহত থেকে সকালে স্থল অতিক্রম করার সময় দুর্বল হয়ে নিম্নচাপে পরিণত হতে পারে।
হ্যাঁ, খেয়েছিস কি?
বললাম তো পরোটা আর সুজি।
কি খেয়েছিস? ও খাবি? এবার চিপস নিয়েছি একটা, খাবি নাকি? চিপস কিনে এনেছি।
হ্যাঁ, চিপস তো ভালোই লাগে, দেখি কেমন।
শোনা গো আমার।
আমি খাচ্ছিলাম অল্প, খা।
ও
আমি খাচ্ছিলাম, খেয়ে দে, তাহলে তারপর তোর জন্য রাখলাম,
ये क्या सुन रहा हूँ मैं?
তাহলে দেখি কেমন।
খেয়ে দেখ ভালো না খেতে?
হুম
হ্যাঁ হ্যাঁ,
হুম
কি ও কি বলছি বুঝতে পারছি না।
হুম হুম।
কি মিশিয়েছি? ভালোই তো খাবার, দেখ আমিও তো খাচ্ছি, আর দেখ আমিও তো খাচ্ছি।
নুন মিশিয়েছিস কেন? নুন মিশিয়েছিস কেন?
কোথায় নুন মিশিয়েছি?
পুরো খাবারের মধ্যে নুন, আমার পুরো পেটে নুন চলে গেল। আমি যদি মরে যাই এবার?
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
এ কি নুন খেলে কেউ মরে নাকি?
আর নুন খেলে যদি মরে যাই?
হ্যাঁ পাগল, এটা নুন কোথায় পাগল? এটা আমাকে
এই দেখ, এই দেখ নুন, এই দেখ।
ই বাবা, ই বাবা,
ये भगवान क्या जुल्म है।
আরে নুন আমি দিয়েছি নাকি দোকানদার দিয়েছে? আমার দোষ?
দোকানদার নুন দেয়, তুই তো নুন দিয়েছিস।
তাহলে আমি দিয়েছি? আমি কোথায় নুন দিয়েছি? পাগল পাগল আমার কথা কথা বলছিস, কথা কথা বলছিস।
এইসব প্ল্যান করছিস, আমি বেরিয়ে যাবো কিন্তু। এইসব প্ল্যান করছিস, আমি বেরিয়ে যাবো কিন্তু।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
তুই চলে যা, আমার কি দোষ?
হ্যাঁ, আমি চলে গেলাম।
শোন শোন, এখানে বস, শোন। আরে নুন ফুন আমি মিশিয়েছি নাকি?
তুই মিশিস নি?
না, তুই বস এখানে, বস।
তুই মিশিয়েছিস তাহলে?
এই বাবা কি, তুই তো নুন নিয়ে আসলি, আমি নুন নিয়ে আসছি, তুই তো নুন নিয়ে আসলি, আমি নুন নিয়ে আসছি,
ये भगवान क्या जुल्म है।
আমি নুন এনেছি এক থাপড় দেবো না, আমি নুন এনেছি এক থাপড় দেবো না,
আমি নুন নিয়ে আসছি।
এক থাপড় দেবো এখানে, এখানে থাপড় দেবো।
না না তুই তাহলে চলে যা, তাহলে আমি আর কি বলবো?
মানে কি মিশিয়েছিস
হ্যাঁ আরে আমি কি মিশিয়েছি এটা?
এর মধ্যে? কি মিশিয়েছিস এর মধ্যে?
আমি কি মিশিয়েছি?
কি মিশিয়েছিস?
আমি মিশিয়েছি তোর দেখে পাঠা নাকি তুই?
কি মিশিয়েছিস?
তোর দেখে মনে হচ্ছে আমি মিশিয়েছি?
কি মিশিয়েছিস?
আমি
কি মিশিয়েছিস তুই? তুই কি মিশিয়েছিস? আমাকে সেটা উত্তর দিবি, এখনই উত্তর দিবি।
আরে এটা লেজই ছিল, এটা কি মিশাতে পারি?
নুন তাহলে এই যে টেস্ট পাচ্ছি না আমি, হ্যাঁ পুরো নুন।
নুনের টেস্ট পাচ্ছিস
আমি তোর সামনে ঢাললাম না,
তুই, ঢাললি তাই দেখ, তুই পায়ে পায়ে দিয়ে দিলি তো, তুই দেখ নিজেই দেখ, এটা নুন, এটা তো এটা নুন।
পুরো নুন না, নুন না, তাহলে কি
কে বলেছে তোকে এটা নুন?
নুন না?
কে বলেছে এটা নুন?
এইগুলো কি? এগুলো যে পাহাড় থেকে নিয়ে এসেছিস, পাহাড়ের উপর দিয়ে যে পড়ে ওইগুলো নিয়ে এসেছিস নাকি আমার জন্য?
আরে ভাই এটা শোন, আমি তোকে কি বলছি, আমি তোর কথা বলি।
মাথা কিন্তু গরম করিস না কিট্টু, ভালো কথা বলছি তোর সাথে,
আরে তোকে তো সত্যি কথাই বলছি, তুই তো বিশ্বাসই করতে পারছিস না আমার কথা।
ये भगवान।
ভালো কথা তোকে বলছি কিন্তু।
তোকে তো আমি শোন, আমি তোর জন্য খাবারটা নিয়ে এসেছিলাম, আমি একাই খাচ্ছিলাম, ভাবলাম কি করবো, তা ভাবলাম তোর জন্য।
তারপরে তুই নুন মিশিয়ে দিবি আমাকে?
আরে ভাই তোকে নুন আমি তো ইচ্ছা করে নিয়ে এসেছি নাকি? তুই পাগল?
তাহলে এর মধ্যে কি রয়েছে? এগুলো কি? এগুলো কি?
এগুলো তো তোর গায়ের গা থেকে বেরোচ্ছে,
গা থেকে নুন বেরোচ্ছে এমনি।
গা থেকে তোর মাথা গরম হয়ে গেছে ভাই। তুই মাথাটা, তুই শোন, তুই রিল্যাক্স হয়ে এখানে বস, তুই শোন এখানে মাথাটা ঠান্ডা করে এখানে বস।
মাথা কিন্তু গরম করে দিস না, মাথা কিন্তু গরম করিস না।
আমি তোকে কি বলছি তুই বুঝতেই পারছিস না। লেস ফেস আমি আনিনি, ঠিক আছে? আমি নিয়েছিলাম, আমি খাবো বলে, ঠিক আছে?
अरे कहना क्या चाहते हो?
তাহলে এর মধ্যে কি মিশিয়েছিস? এগুলো এগুলো কি? এগুলো কি? নুন নুন কোথা থেকে আসলো?
নুন তো দোকান থেকে দিয়েছি, আমার দোষ।
দোকানদার নুন দিচ্ছে, দোকানদার নুন দিচ্ছে।
আর শোন শোন শোন, আমি তোকে কি বলছি, ঠিক আছে? তোর একটা সত্যি কথা বলবো, তুই আসছিলি না বলে ভাই আমার মাথা ব্যথা তারপর কেটে গেছিল, সেই জন্য আমি ভাবলাম যে
কি তোর উপরে কিন্তু হেভি মাথা গরম হচ্ছে কেটে দা, এক্ষুনি কিন্তু ফেলে মারবো তোকে, এক্ষুনি কিন্তু ফেলে মারবো তোকে।
আরে আরে তুই আমার কথা শোন শালা, তুই আমার কথা শোন, মাথাটা ফাথাটা ঠান্ডা কর, শোন। নুন তো আমিও একা খাই, সবাই খায়, মানুষ মানুষ সবাই খায় কিনা তুই বল।
মানুষে খায় ভাতের সাথে ডালের সাথে, তাহলে তুই কি দিবি এই যে চিপস হিসেবে?
চিপসের সাথেই তো খায় মানুষে, মানুষের চিপসের সাথেই খায় নুন।
মাথা কিন্তু গরম করিস না, মাথা কিন্তু গরম করিস না কেটে,
তুই কি করবি? তুই আমার কথাটা শোন।
মাথা কিন্তু গরম করিস না, মেরে দেবো।
আরে তুই শোন আমার কথা, আরে শোন না তুই আমার কথাটা। তুই কি জানিস আমি এরকম করতে পারি তোর সাথে?
তাহলে এগুলো কি করেছিস?
এগুলো তো একটা ভিডিওর জন্য করেছি,
আর কি মারিস না।
ইয়ার কি না সত্যি।
এখানে ক্যামেরা কোথায়? তুই আগে সেটা বল।
কেন ক্যামেরা আমার চ্যানেলে ক্যামেরা কে করে?
আমি তো করি, তাহলে কেউ তো নেই, তাহলে এই যে কি করে হবে?
ए
ক্যামেরা কে করছে?
আরে ক্যামেরা তো হবে, তুই নেই মানে তো আমি তো ভাবলাম যে ওয়েদার খারাপ, কি করবো ভাই, তোর সাথেই একটা prank করি, ঠিক আছে?
ওই জন্য তোর উপরে একটা prank হচ্ছিল, ক্যামেরা এখানে অন আছে আর ক্যামেরা চলছে।
কোথায়? ফাঁকা মাথার মধ্যে ক্যামেরা কোথায়?
আরে ফাঁকা মাঠের ভিতরে তো ক্যামেরা থাকে, মাটির তলায় ক্যামেরা আছে, দেখ তুই।
কিন্তু গরম করিস না, তোকে মাটিতে খুঁড়ে দেবো, খুঁড়ে পুঁতে দেবো তোকে, তারপর দেখবি ক্যামেরা তুই ভেতর দিয়ে ক্যামেরা ম্যান করছিস।
আরে ক্যামেরা পুরো নিচ থেকে, ক্যামেরাম্যান পুরো ফোকাস করবে, একদম নিচ থেকে ক্যামেরা হবে, ঠিক আছে? তুই জানিসই না। শোন, তোর সাথে ক্যামেরা করছিলাম, ওই দেখ ওখানে ক্যামেরা চলছে, ওই দেখ, ঠিক আছে ঠিক আছে, prank করছিলাম পাঠাচ্ছি, কি বল কি করেছিস তুই?
ও এগুলো নুন মিশিয়ে দিবি তাহলে prank করছিস মানে, তাহলে নুন মিশিয়ে দিবি।
আরে
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
নুন মিশিয়ে কি তোকে খাইয়েছি? তুই, তোকে আমি ভাবলাম যে আমি একা খাবো, তো তুইও খা।
ও তুই এতক্ষণ ধরে এই যে নুন খাচ্ছিস, আমাকে শেখাচ্ছিস, বাঙালিকে হাইকোর্ট শেখাচ্ছিস, বাঙালিকে হাইকোর্ট শেখাচ্ছিস।
আরে আরে তো বাঙালিকে হাইকোর্ট না, হাইকোর্টের জায়গায় বাঙালিকে নিয়ে যেতে হবে।
দেখ তোর জন্য কিন্তু ঘাম বেরোচ্ছে আমার, দেখ এবার যদি শরীর খারাপ হয় তোকে কিন্তু হসপিটালে ভর্তি করবো, আমি ভর্তি হবো না।
তো দুজন মিলে হসপিটালে চলে যাবো, ঠিক আছে? তোর উপরে prank হচ্ছিল, তুই আমার সাথে prank, মানে আমার যখন চ্যানেলে ক্যামেরা করিস তো আমি ভাবলাম যে তোর উপরে একটা prank করি, ঠিক আছে? ওই দেখ ওখানে ক্যামেরা হচ্ছিল, তাহলে একটু কিছু বলে দে তাহলে।
ঠিক আছে, ভেবে
দেবে দেবে কি দেবে দেবে না, ঠিক আছে?
ভেবে like comment share and subscribe. এই ভিডিওটা যদি 1 মিলিয়ন যায় ভিউজ।
ये क्या सुन रहा हूँ मैं?
এই শালা বলে নাকি 1 মিলিয়ন যায়। তো এবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, এখানে আমি কথা বলবো না, ঠিক আছে? আর ভাইয়ের পুরো টেম্পার হাই, ঠিক আছে? আর এখানে তো ভাই সব নুন ফুন দিয়ে নুন নুন হয়ে গেছে, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই ভিডিও যদি ভালো লাগে তোমাদের তাহলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, আর আজকের জন্য টাটা।